এ হলো সাদা ভাত, আর একটা লেবু, একটা লঙ্কা, এই হচ্ছে শসা স্যালাড। রোজকার মতো এই যে শাক, শাকটা মোটামুটি হয় কম বেশি। একটা পটল ভাজা, আর একটু সেদ্ধ দিয়ে দিলাম। এখানে আছে আলু দিয়ে পটল দিয়ে মাখা করা আছে। আজকে করেছি মোচা, মোচাটা করেছি নারকেল দিয়ে, নারকেল কুড়ে। আর এই হচ্ছে ডাল, ডালটা করেছি কুয়াশ দিয়ে, কারি পাতা সম্বারা। এই যে কুয়াশ দেখা যাচ্ছে, মটরের ডাল। আজকে শনিবার তো নিরামিষ, তাই জন্য মটরের ডাল করেছি। আর এই হচ্ছে আজকে আমার রান্না।